উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং দক্ষিণ বিএনপির আহ্বায়ক জনাব রফিকুল আলম মন্টু।
Thank you, thank you. আমরা ফ্রেশ ফ্রেশ
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। দীর্ঘ আন্দোলন সংগ্রাম করার সময় আমাদের বিশেষ করে ঢাকা মহানগর উত্তর এবং বিএনপির আন্দোলন সংগ্রাম
ভাই, কালকে পরশু মানে আপনার কি কক্সবাজার যাওয়ার কোনো প্রোগ্রাম আছে? এই সপ্তাহে কক্সবাজার যাওয়ার প্রোগ্রাম আছে?
কক্সবাজার তো আমি বছরে চারবার গেছি।
চলাকালীন সময় আমাদেরকে বিশেষ নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে সাহস জুগিয়েছিলেন।
ঢাকা আছেন তো? তাই আমি ফোন করে আপনাকে।
আমাদের বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সংগ্রামী জননেতা জনাব সালাউদ্দিন আহমেদকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
তোমার এটা কি উদ্বোধন ঘোষণা করতে হবে?
না, উদ্বোধন দরকার নেই। প্রীতি ফুটবল ম্যাচ উদ্বোধন হোক, এটা করে দিতে পারেন, সমস্যা নেই।
বক্তব্য দিয়া উদ্বোধন ঘোষণা করে
হ্যাঁ, উদ্বোধন করে দিলেন।
ও মাঠে না।
ভাই ভাই বসে বলতে বলতেছে, বসে বলতে পানিটা সরাই দিতে।
আচ্ছা, বসে বললে।
চকলেট, এই চকলেটটা পরে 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 চকলেটটা সরান। এই প্লিজ, আমি বিনীত অনুরোধ করছি আপনাদের কাছে।
উপস্থিত ঢাকা উত্তর এবং দক্ষিণ মহানগরী বিএনপির সকল নেতৃবৃন্দ, আজকে যারা খেলায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই নেতাকর্মী বিএনপির, সাংবাদিক বন্ধুগণ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে চাই, ইতিবাচক পরিবর্তন, জনবান্ধব সংস্কৃতির প্রবর্তন। আগে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতাম বর্ণাঢ্য র্যালির মাধ্যমে, জনসমাবেশের মাধ্যমে, জনসভার মাধ্যমে, যেগুলোতে আমরা লক্ষ্য করেছি এই আবহাওয়া উপযোগীও নয় এবং জনবান্ধবও অনেক ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রে জনদুর্ভোগ সৃষ্টি করে থাকত। যেহেতু আমরা একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি এবং রাজনৈতিক সংস্কৃতির ভালো সংস্কৃতির প্রবর্তনের চেষ্টায় লিপ্ত, সেই জন্য আমরা সর্বক্ষেত্রে আমরা রাজনৈতিক সংস্কৃতির ইতিবাচক এবং জনবান্ধব সংস্কৃতির পরিবর্তন প্রবর্তন করতে চাই। সেই লক্ষ্যেই আমরা এবারের আমাদের দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আপনারা লক্ষ্য করেছেন, ঢাকা শহরে আমরা খাল, নালা, নর্দমা পরিচ্ছন্ন কর্মসূচি গ্রহণ করেছিলাম, যাতে আমাদের নেতা কর্মীরা এবং জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে।
ইতিপূর্বে আমরা এইরকম কর্মসূচি অনেকবার নিয়েছি, কিন্তু প্রতিষ্ঠাবার্ষিকীর দিন থেকে আমরা নবযাত্রা শুরু করলাম। সামনের দিনে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তনের জন্য আমরা সর্বক্ষেত্রে সংস্কারের মধ্য দিয়ে যাব ইনশাআল্লাহ। শুধুমাত্র আইন কানুন সংবিধান সংস্কারের মধ্য দিয়ে দেশের কার্যকর সংস্কার প্রবর্তন করা যায় না, প্রচলন করা যায় না, যতক্ষণ পর্যন্ত আমাদের মানসিক সংস্কার না হবে। যারা আমরা রাজনীতি করি এবং যারা দেশের জনগণ রাজনীতির সাথে সম্পৃক্ত অথবা সম্পৃক্ত নয়, সকলে মিলে যদি আমরা আমাদের মনের সংস্কার করি, মানসিক সংস্কার করি, মনের গণতান্ত্রিক সংস্কারের গণতান্ত্রিক সংস্কারের সাথে আমরা যাতে মিল রেখে আমাদের জীবনযাত্রায় আমাদের সংস্কার আনতে পারি সব ক্ষেত্রেই, তাহলে পরে আমরা এই গণতান্ত্রিক সংস্কৃতির প্রবর্তন করতে পারবো, সহনশীলতার সংস্কৃতির প্রবর্তন করতে পারবো। এই যে পরস্পর সহনশীলতার সংস্কৃতি, এটা প্রত্যেকটি রাজনৈতিক দলের ভিতরে থাকতে হবে। এখন যেমন আমরা দেখতে পাচ্ছি চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে পরিবর্তিত সময়ে অনেক বেশি জনপ্রত্যাশা, জন আকাঙ্ক্ষা, শহীদের অনেক বেশি প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা ছিল। তার মধ্যে হচ্ছে যাতে আমরা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে গণতান্ত্রিক চর্চা করতে পারি, সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা, সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যাতে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং গণতান্ত্রিক কর্মসূচিতে, রাজনৈতিক কর্মসূচিতে যাতে আমরা কেউ কারো বাধা হয়ে না দাঁড়াই এবং রাজনৈতিক চর্চার ক্ষেত্রে যাতে জবরদস্তিমূলক কোনো মনোভাব আমাদের মধ্যে না থাকে, এগুলোই হচ্ছে গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা রাজনীতির ক্ষেত্রে। সেই জন্য আজকে আমরা যে আয়োজনটা এখানে করছি, এর মধ্য দিয়ে জাতির কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই, সকল জনগণের কাছে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই। যেমন আমরা আনন্দ উপভোগ করব আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে, তাতে করে যেন জনগণের দুর্ভোগ পোহাতে না হয়। আমরা এমন কিছু অনুষ্ঠান আয়োজনের চেষ্টা করব যে অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে জনগণ আনন্দ উপভোগ করতে পারে, আমাদের সাংস্কৃতিক চর্চার মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করতে পারে। এটাই হচ্ছে ভালো রাজনৈতিক সংস্কার সংস্কৃতির চর্চা করা। আমরা সবসময় বলি যে রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হলে ভালো রাজনৈতিক আদর্শের উপস্থাপন করতে হবে, ভালো রাজনৈতিক সংস্কৃতির চর্চা করতে হবে, লালন করতে হবে। তার মধ্য দিয়ে অতীতের ফেসিবাদী রাজনৈতিক অপসংস্কৃতি বিলুপ্ত হবে, অতীতের সমস্ত অপ আদর্শ, অতীতের সমস্ত ফেসিস্ট ভিত্তিক যে সমস্ত রাজনৈতিক চর্চা হয়েছে সেটা বিলুপ্ত হবে। যদি আমরা ফেসিবাদের পুনরুত্থান না চাই, যদি আমরা স্বৈরতান্ত্রিক ব্যবস্থার পুনরুত্থান না চাই, তাহলে পরে আমাদেরকে ভালো রাজনৈতিক চর্চা, ভালো আদর্শিক রাজনীতির স্থাপন এবং লালন করতে হবে। এই গণতান্ত্রিক সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে আমরা এমন একটা স্তরে একদিন উন্নীত হব ইনশাআল্লাহ, যেদিন বাংলাদেশে আর কোনোদিনই ফেসিবাদ এবং স্বৈরতন্ত্রের উৎপত্তি হওয়ার কোনো সুযোগ থাকবে না। আমি এখনই, যেহেতু অনেক গরম, আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের প্রধান অতিথি। আমি আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির শুধু মহানগরের নেতৃবৃন্দরা মাঠে গিয়ে আমি রেফারিকে অনুরোধ করছি, আপনি রেফারি আপনারা লাইন আপ করবেন এবং আমাদের ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের সকল শুধু মহানগরের নেতৃবৃন্দরা সবাই মাঠে চলে যান।
এই আমার পানিটা দাও। কোনটা এটা আমি খাইছি, এখানে এখানে ছিল। আচ্ছা, এই পানিটা তো আবার নষ্ট হবে, কেউ মুখ দিয়ে খাইছে, এখানে ছিল।
মহানগর বিএনপি নেতৃবৃন্দ ছাড়া কেউ মাঠে যাবেন না এবং বাইরের যারা রয়েছেন এখন
পরে পরে ভাই, আপনি এখানে সেলফি তুলতে আসছেন। ভাইয়া একটা সেকেন্ড একটু দাঁড়াইতে হবে, একটা ন্যাশনাল অ্যান্থেম আছে আমাদের, এটা না থাকলে খারাপ দেখা যায়।
আমাদের জাতীয় সঙ্গীত বাজানোর জন্য অনুরোধ করছি। জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত বাজানোর জন্য অনুরোধ করছি।
এই ভাই, পেছনে পেছনে।
পিছনে লয়ে সামনে ম্যাডাম করবেন। আয় না, তোমার তো হয়ে গেছে না, তুমি যাও পিছিয়ে। এই যে তো নিয়ম হইতো।
আমরা এখন সবাইকে অনুরোধ করছি মাঠটা খালি করে দেওয়ার জন্য। যাই পারবে তুমি।
আনতে যেহেতু কইছেন যেহেতু আর যাবো না।
রাতুল ভাই, এই রাতুল ভাই, আমাদের মাঝে স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এছাড়াও আমন্ত্রিত অতিথিবৃন্দ উপবিষ্ট রয়েছেন।
এইবার এইবার মিডিয়ার পিছনে পড়ে গেছে। আজাদ ভাই, এই আজাদ ভাই, আক্তার ভাই কি খেলে নাকি?
ও স্ট্রাইকার দেই রবিন ভাই।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই,
এদিকে তো কিপার ভালো হয়নি, কিপার তো বল পেয়েও আর
গোল।
আরে ভাই, দেই নাই, দেই নাই। ভাই, ওই খেলা দেখেন না পা।